রাজ্যের মুর্শিদাবাদ ইউনিভার্সিটি থেকে ওয়াক ইন ইন্টারভিউর একটা নোটিফিকেশান রয়েছে regarding the guest teachers, okay, guest teachers at Murshidabad University. আর যে যে সাবজেক্ট এখানে রয়েছে এবং ডেটটাও স্পেসিফিক বলা আছে। ইকোনমিক্সের ক্ষেত্রে সাতাশ তারিখ, ট্যুরিজম এবং ট্রাভেল ম্যানেজমেন্টের ক্ষেত্রে আঠাশ, সোশিওলজির ক্ষেত্রে উনত্রিশ, আর জুওলজির ক্ষেত্রে জুওলজি এক নয় two thousand twenty five, okay. আর reporting time nine thirty A M প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ডেটে। জুওলজির ক্ষেত্রে যদি ক্যান্ডিডেট বেশি হয়, সেক্ষেত্রে এক নয়ের জায়গায় দুই নয় পর্যন্ত ইন্টারভিউ কন্টিনিউ হতে পারে, যেমন এখানে রয়েছে। আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ইউজিসি নর্মস মানে সিম্পল তোমার master degree fifty five percent মার্কসের সঙ্গে নেট। আর ডিজায়ারেবল কোয়ালিফিকেশানে পিএইচডি লেখা রয়েছে, যদিও নিচে যে টোটাল একাডেমিক স্কোর রয়েছে সেখানে পিএইচডিতে মাত্র সিক্স মার্কস রয়েছে out of hundred, okay, out of hundred মাত্র সিক্স মার্কস রয়েছে। আর এখান থেকে তোমরা স্পেশালাইজেশানটা দেখে নিতে পারো। দুটো সাবজেক্ট যেমন সোশিওলজি আর ইকোনমিক্সের দুটো সিট ওপেন আছে, বাকি ইকোনমিক্সের জন্য চারটে সিট, ট্যুরিজম ট্রাভেল ম্যানেজমেন্টে দুটো, সোশিওলজিতে দুটো আর জুওলজিতে চারটে সিট রয়েছে। এর মধ্যে স্পেশালাইজেশনগুলো দেওয়া রয়েছে, তোমাদের এই স্পেশালাইজেশন থাকলে তবেই তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে, মানে তবেই তোমরা ইন্টারভিউতে পর্যন্ত যাবে। আর ওপেন সিটের ক্ষেত্রে সেটা অ্যাপ্লাই নয়। আর যেটা ইম্পর্ট্যান্ট এটা এখানে সেটা হচ্ছে ইন্টারভিউয়ের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট মার্কস বা সেভেন্টি ফাইভ মার্কস যেটা থাকবে সেটা একাডেমিক এবং রিসার্চ অ্যাচিভমেন্টের ওপর, আর টোয়েন্টি ফাইভ মার্কস হচ্ছে ওখানে গিয়ে ইন্টারভিউ যেদিন হবে ইন্টারভিউয়ের ওপর, ঠিক আছে। নিচে যে এটা সেটা দেওয়া রয়েছে একাডেমিক স্কোরটা, যে মাধ্যমিকের ক্ষেত্রে পাঁচ, এইচএসের ক্ষেত্রে দশ, ইউজির ক্ষেত্রে কুড়ি, আর অনার্সের ক্ষেত্রে জেনারেলের ক্ষেত্রে পনেরো, পিজির ক্ষেত্রে কুড়ি, নেট সেটের ক্ষেত্রে মাত্র চার নাম্বার রয়েছে, আর পিএইচডির ক্ষেত্রে ছ নাম্বার, এমফিলে তিন নাম্বার রয়েছে, রিসার্চ পাবলিকেশানে পাঁচ রয়েছে, এক্সপিরিয়েন্সে পাঁচ রয়েছে, আর ইন্টারভিউয়ের টোটাল টোয়েন্টি ফাইভ রয়েছে। তো এই হলো টোটাল মার্কস ডিস্ট্রিবিউশন। আর তোমরা চাইলে ওই দিনকে ইন্টারভিউতে যেতে পারো। সেক্ষেত্রে তোমরা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে এর নিচে থাকা এই লাস্ট পেজটাকে তোমরা প্রিন্ট আউট করে নেবে। এই ইনফরমেশান কাম কারেকশান শিট এটা ডাউনলোড করে তোমরা ইন্টারভিউতে এটা ফিল আপ করার পর সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমরা ইন্টারভিউতে ওই ডেটে ওই টাইমে যেতে পারো, যদি তোমাদের স্পেশালাইজেশান ওই ওই স্পেশালাইজেশান থাকে তো। Okay, thank you for watching and subscribe not my first net.